নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের বেশিরভাগ এলাকা এখন পানির নিচে। উজানের ঢল আর টানা বৃষ্টি ফুলে ফেঁপে উঠেছে বন্যা পরিস্থিতি। কোথাও কোথাও একতলা পর্যন্ত পানি উঠে গেছে। প্রাণ বাঁচাতে যে যেভাবে পারছে ছুটছে। তবে বহু মানুষ এখনও ঘরবন্দি হয়ে আছে, বের হতে পারছে না বাসা থেকে, আশ্রয় নিয়েছে উঁচু জায়গায়। দেখা দিয়েছে তীব্র খাবার সংকট। বলা হচ্ছে, মুহুরী ও ফেনী নদীর পানিতে নোয়াখালীর নয়টি উপজেলা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় বাইশ লাখ মানুষ। এর মধ্যে তিনশো পঁয়তাল্লিশটি আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে বিশ হাজার মানুষ। বন্যার পানিতে ডুবে গেছে কৃষি জমি, ভেসে গেছে মাছের ঘের, এমনকি রাস্তাঘাট, বাসাবাড়িও ডুবে গেছে বন্যার পানিতে। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান জানান, তারা এমন পরিস্থিতিতে আগে পড়েননি। দুর্গতদের উদ্ধারে মাঠে নেমেছে সেনাবাহিনী।